2-3 দিন পরে দেখছিলাম তখন।
ও ঠিক আছে ভাই, ধন্যবাদ। দাদা ভাই দেশে বাড়ি?
ভাই আমার দেশের বাড়ি মাদারে বলছি, আপনি তো ভোটার আইডি রাখতেছি, ভোটার আইডি রাখছি ভাই।
এখন আপনি তো নাম্বারে ফোন দিয়েছেন ভাই, আপনি 500 টাকা দিয়ে সদস্য নাম্বার দিয়ে আমরা সেভ করছি, আর ওইগুলো আমাদের কম্পিউটারে লেখা আছে। ওকে ভাই,
ভোটার শোনেন, আমি একটু কথা বলি, একটু বলা যাবে প্লিজ ভাই?
হ্যাঁ একটু পরে আপনাকে আমি ফোন দিছি, ঘন্টা দুই পরে।
বলা যাবে?
ওকে দাদা, দেখেন এটা হলো আমার সদস্যর সাথে কথা বললাম। এবার আমি বুঝতে পারছি এই লোক আমার মাধ্যমে বিয়ে শাদী করবে, 500 টাকা দিছে। যে সদস্য হয় নাই তার ফোনটা রিসিভ করি, একটু দেখাই কি বলে। অপরিচিত নাম্বার রিসিভ করি না, তো আপনাদের জন্য করতেছি বোঝানোর ক্ষেত্রে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। হ্যালো, হ্যাঁ দাদা ভাই কোথা থেকে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম। দুর্গাপুর, রাজশাহীতে।
হ্যাঁ
রাজশাহীতে।
রাজশাহী থেকে। আমরা তো বিয়ে করাই দিয়া 5000 টাকা নেই, আগে তো আমাদের 500 টাকা দিয়ে দিতে হবে, আপনি তো এক টাকাও দেন নাই, আগেই ফোন দিছেন তাই না?
হ্যাঁ।
কারণ টাকা না দিলে তো আমরা কোনো ফোন রিসিভ করি না, আগে সদস্য হইতে হয়, বুঝতে পারছেন? আপনি তো সারাদিন ফোন দিতেন আমাদের পাইতেন না। আপনি তো টাকা দিবেন ভাবতেছেন যে রাজু ভাইয়ের সাথে কথা বলে টাকাটা দিব, তাও পাবেন না আমাদের। আগে টাকা দিবেন, আপনার নাম্বারে আমরাই ফোন দিব, ঠিক আছে? ভিডিওতে বলা আছে। আর বাদ বাকি আমার বাড়ি আসবেন, তারপরে ঘর দরজা দেখে বাদ বাকি আরো টাকা দিবেন 4500, ঠিক আছে? ওকে ভাই। দেখছেন এই লোক আমাদের নিয়ম কারণ জানেই না, নাম্বার পাইছে হুট করে ফোন দিছে, এরকম সবাই ফোন দেয় ভাই। আপনাদের বোঝানোর ক্ষেত্রে ফোনটা রিসিভ করলাম, এখন অনেক ফোন আসতেছে, আর একটা ফোন আপনাদের ধরে দেখাই। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। রাজু ভাই বলছিলেন?
জি জি ভাই, আপনি তো অ্যাডভান্স করেন নাই ভাই, ফোন দিয়ে লাভ আছে কোন তো?
ভাই অ্যাডভান্স করে না, আপনাকে একটা কথা বলার জন্য ভাইয়া
দেখছেন? হ্যাঁ বলেন তো কি বলবেন?
বলছিলাম। আপনি তো বিয়ে শাদী করান, ঠিক আছে, আপনি অ্যাডভান্স লাগলে অ্যাডভান্স দেবো, কথা বড় কথা না, কিন্তু ঘটনা হয়েছে কি, হ্যাঁ
এখন একটা কথা বলি ভাই, আপনি যে ফোন দিচ্ছেন আপনি তো ভাবতেছেন আমি একা ফোন দিচ্ছি, আপনার মতো যে পাইতেছে সেই আমাকে ফোন ঢুকাচ্ছে, যে নাম্বারটা পাইতেছে সেই ট্রাই করতেছে ফোন ঢুকে কিনা একটু দেখি। এখন আমি বুঝবো কিভাবে যে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন? আমরা বলছি আগে 500 টাকা বিকাশ থেকে দিবেন, আপনাকে আমরা সর্বোচ্চ 3 দিনের মধ্যে ফোন দিব, বুঝতে পারছেন আমার কথা?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওকে ভাই, ওকে। দেখছেন এ লোক সদস্য হইল না। তাহলে এইভাবে আমরা কতজন মানুষের সাথে কথা বলতে পারি ভাই আপনারা বলেন? এই যে ফোন ধরে এখন কথা বলবো, কয়জন সদস্য হবে? এখন আমি আপনাদের সামনে 100 মানুষের সাথে কথা বলবো, একজন সদস্য হয় কি সন্দেহ। দেখেন আরেকটা ফোন ধরি। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি তো অ্যাডভান্স করেন নাই, ফোন দিয়ে কি লাভ হবে কোন তো?
ও দাদা, আপনি না বলেন যে আইডি যে টিকটকের ইয়ে এগুলা ঠিকঠাক করে দেন,
হ্যাঁ ধর ভাই দেখেন তো, দেখছেন কত জায়গাতে ভাই, কত ব্যাপারে, গানের ব্যাপারে ফোন আসে, বিভিন্ন জায়গা থেকে ফোন আসে। তাহলে বুঝেন যে কিভাবে আমরা এই ফোনগুলো ধরে কথা বলবো। আর যে লোক আমার সদস্য হবে 500 টাকা দিবে, আমরা বুঝবো যে এর সাথে আমি যদি 6 ঘন্টা কথা বলি আমার কথায় কোনো লস হবে না। দেখেন আর একটা ফোন ধরি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনি কি অ্যাডভান্স করছেন আমাকে?
না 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 ভাই, আমি এই আপনার এই প্রতিবেদন দেখছিলাম তো,
হ্যাঁ হ্যাঁ
এই এখনই দেখছিলাম। তা ওই প্রতারণার কথা বলছি।
ভাই, একটা কথা বলি ভাই, আপনার মতো নাম্বার যে পায় সে আমাদের ফোন দেয়, আমরা কারো ফোন রিসিভ করি না। তাতে যদি আপনারা আমাদের গালাগালি করেন ভাই, তাও আমাদের কিছু করার নেই, কারণ আমরা কাদের ফোন, আমরাই আপনাদের ফোন দিব, বুঝছেন?
না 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 ভাই, তা করবো কেন?
যারা অ্যাডভান্স করবে তাদেরকে আমি ফোন দিব, কথা দিছি। এই জন্য যে অ্যাডভান্স করবে তার ফোন রিসিভ করব, অ্যাডভান্স যে করবে না সে সারা জীবন আমার ফোন দিবে, কোনোদিনও পাবে না।
আচ্ছা না, আমি সেটা বলছি না, বলছি আপনাদের এই প্রতিবেদনের সুযোগ সুবিধাটা কি সেটা একটু বলেন।
ভাই আগে আমার ভিডিও দেখেন ভাই, আপনাকে যদি আমি কথা বলে বুঝাইতে যাই আপনার পিছনে আমার সর্বনিম্নে ভাই, সর্বনিম্নে ভালো করে বুঝাইতে গেলে আধা ঘন্টা ব্যয় হবে। এই আধা ঘন্টা যদি আমি ভিডিও করি, ভিডিওর পিছনে সময় দেই, কমসে কম আমার সর্বনিম্নে ভাই $50 ঢুকবে। আমার কয়েকটা চ্যানেল $50 মানে কি 6000 টাকা ঢুকবে। তাহলে আমি এইটাই করবো না আপনার একার পিছনে আমি সময় দেবো, আপনি বলেন?
ভাই, আপনার নাম raju_khan?
জি
এই চ্যানেলের মালিক আপনি?
জি জি, চ্যানেলের মালিক আমি।
ও, তাই আমি একটু ফোন দিলাম, এখানে দেখছি তো খালি।
হ্যাঁ হ্যাঁ, এবার বোঝেন। হ্যাঁ ধর বন্ধুরা দেখেন, অপরিচিত নাম্বার থেকে ফোন আসে, আপনারা বলেন রাজু ভাই আপনি আমার ফোন ধরেন না ভাই, ফোন কেন রিসিভ করি না? যারা সদস্য হয়েছে ভাই তাদের ফোনই তো রিসিভ করতে পারি না, যারা সদস্য হয় না এদের ফোন কিভাবে রিসিভ করবো আপনারা বলেন? আপনারা এবার কমেন্ট করে যান যে যারা আমাদেরকে ফোন দেয়, এই জন্য আমি আগে 500 টাকা নেই যে আপনি আমার সদস্য হবেন, আমি যাতে বুঝতে পারি, সেই জন্য চলো বলে, সেই জন্য আগে 500 টাকা দিবেন, আর বাদ বাকিটা বিয়ে শাদী হবে তারপরে আমাকে দিবেন। সরি, বাদ বাকি বাড়িতে আসবেন 4500 দিবেন, 5000 টাকা আমি হাতে পাবো, তারপরে থেকে কাজ শুরু করব। অনেক পরিমাণ ফোন আসতেছে ভাই, ফোন কেটে দিচ্ছি, যার ফোন কেটে দিচ্ছি তার কাছে খারাপ লাগতেছে, অনেকে আমাদের গালাগালি করতেছেন, গালাগালি করেন না ভাই, হাতে পায়ে দোষী, কিছু করার নাই। তারপরে কিছু ফোন ধরে দেখায় আর কিছু আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই।
জি, কে বলছেন, কোথা থেকে?
ভাই আমি ঢাকাতে বলছি, কিছু কথা বললাম আপনারে।
আচ্ছা, কি কথা বলবেন বলেন।
বলতে চাইছিলাম কি, আপনি তো অনেক মানুষের হেল্প করেন। আমার তো বাবা নাই, আমার একটা মা আছে, আমার সরকারি জায়গা থাকি, আর আমি ঢাকা বাসা বাড়ি কাজ করি।
হ্যাঁ, এখন আপনার, আচ্ছা আপনার বয়স কত?
আমার আম্মুর চোখে কম দেয় তো, মানে চোখে
আচ্ছা, গোলাম মোস্তফা ভাই অসংখ্য ধন্যবাদ।
অপারেশন লেগে কিছু হেল্প করবেন?
খোকন মিয়া অসংখ্য ধন্যবাদ।
জি,
আচ্ছা, আপনার দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ।
হবিগঞ্জ। আচ্ছা, হবিগঞ্জের মানুষ তো, সিলেটের মানুষ তো ধনী, ওই দিক তো ধনী এলাকা, গরিব তো দেখি না।
হ্যাঁ না, হবিগঞ্জের ওই দিকে ভাই। আমি আপনার কোনো বাটপাড়ি সিটারি না, যদি আপনি এমন নাম্বার থাকে তাহলে আমার জন্য আমি একটু ইয়ে করে।
শুনেন, এখন বাটপাড়ে চিটারি করার সুযোগ নেই। আমি আপনার বাড়ি আসবো, সবকিছু দেখবো। যদি আপনি অসহায় হন, আপনার যদি আপনার স্বামী আছে ঘরে?
না, আমার হাজব্যান্ড নাই, আমি বাসা কাজ করি। আমার একটা বাচ্চা আছে আর আমার আম্মু আছে।
হ্যাঁ
আমার আম্মুর চোখে কম দেয়, অপারেশনের লেগে ঠেক দিয়েছে আপনার কাছে।
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া হয়েছে কলিজার ভাই? না, আকাশ তো ভালোবাসা, খাওয়া দাওয়া হয় নাই। এখন শুনেন, আপনাকে বলি আমি, শুনেন, আপনার আপু আপনার বয়স কত?
হ্যাঁ হ্যাঁ বলেন। আমার আম্মুর বয়স হয়েছে 75।
আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে ধরেন 35 হইব।
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে
আমার একটা মেয়ে আছে, খবর লইতে পারে।
বয়স কত? আচ্ছা, আপনার স্বামী কি হয়েছে, মারা গেছে না আপনাকে ছেড়ে দিছে, কোনটা?
না, আমার হাজব্যান্ড নাই, আমার হাজব্যান্ড নেশা মেশা করতো তো, মানে পুলিশে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, ও আচ্ছা, এখন কি আপনিও বিয়ে শাদী করবেন নাকি?
না না, আমি বিয়ে শাদী করি নাই। আমি একটা 6 বছর ধরে মানে আমার মেয়ে নিয়ে আমি বাসা বাড়ি কাজ করে খাই।
এখন যদি আপনার কাজ করা না লাগে, যদি আপনাকে ভালো করে বিয়ে করাই দেই, ঠিক আছে, যদি বিয়েতে যদি 20-50 হাজার 1 লাখ টাকা খরচ হয় সেটা আমি করব, বিয়ে করবেন?
আমার তো একটা বাচ্চা আছে, আবার আমার মাটারে পালা লাগে।
বাচ্চা সো মাইনে দিবে আপনাকে, আপনার ওই এলাকার ভিতরে সিলেট মিলেট দিয়ে দিব, যাদের অর্থ সম্পদ আছে, দেখে শুনে বাসা বাড়ি কাজ করা লাগবে না, দেবো।
আমাদের বাড়ি তো সিলেটের ভিতরে পড়ে নাই, পড়ছে হবিগঞ্জের ভিতরে।
হবিগঞ্জের ভিতরে আপনার বিয়ে দিব।
আর আমার যে বিয়ে দিবেন, আমার বাচ্চাটা আমার মারে পালবো কেডা? আমি তো বাসা বাসা কাজ।
ওই আপনার বাচ্চা, ওই আপনার বাচ্চা আপনার মারে ওই যে বিয়ে করবে সে দেখবে, একটু বয়স্ক লোকের সাথে বিয়ে করাই দিব, খাইয়ে পরে ভালো থাকবেন, দেবো। অর্থ সম্পদ আছে।
আচ্ছা, এটা আমি বুঝা বলবো না, কারণ বিয়ে শাদীর ব্যাপার তো।
আপনাকে শুনেন, আপনি যদি বিয়ে শাদী করেন আপনার পরে বাড়ি কাজ করা লাগবে না, আপনার কারো বেশি কথা শোনা লাগবে না। আপনি এটাই করা ভালো নাকি পরে বাড়ি কাজ করে খাবেন সেটাই ভালো?
সেটা তো ভালো না, সেটা তো ঠিকই আছে আপনার কথা।
তা বিয়ে শাদী করে সংসার করবেন এটাই ভালো নাকি আপনি পরে বাড়ি কাজ করবেন সারা জীবন এইভাবে খাবেন সেটাই ভালো? কোন?
এটা ভালো না, এটা ঠিক আছে, কিন্তু আমার মার জন্য বাচ্চার জন্য আমি কোনো হানে মাথা বেশি করি না এ পর্যন্ত। কারণ আপনি যখন বলছেন এটা নিয়ে,
ঠিক আছে, পরে বাড়ি কাজ করে খা, আপনাকে বিয়ে শাদী করবে, আপনারা সারাটা জীবন দেখবে, এটা ভালো কোন? আপনি আপনার মুখে শুনতে চাই।
না না, আপনি যেটা বলছেন এটা কথা ঠিক আছে, আপনার কথা তো আমার ফালানো কথা না।
তাহলে আপনাকে বিয়ে করাই দেয়, যদি 2 লাখ 3 লক্ষ টাকা লাগে সেটা আমি করবো। আমার ঘরে বোন থাকলে করতাম না, যান আপনাকে বিয়ে করাই দিচ্ছি আমি।
আচ্ছা, এটা আমি বাইরে দিকে বুঝছেন ভাইয়া।
তাহলে তো বুঝলাম যে আপনি আমার কাছে চিটারি করতে আইছেন, তাই তো এটাই বোঝা যায়।
এখন না না, সেটাই করবো কেন, এটা আবার কেমন?
এখন আপনার কথাই কিন্তু আমি বুঝতেছি, আমি কিন্তু আপনার কথাই বুঝতেছি, আপনারে বলতেছি আপনি অসহায়, আপনি আমার কাছে আইছেন, হয়তো আমার মাধ্যমে ভিডিও করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নেবেন, এরকম তো হইতে পারে।
না না না
আমি আপনার বাড়ি আসি সরাসরি দেখি আপনার, আচ্ছা শুনে আপনার এলাকার, আচ্ছা শুনে আপনার এলাকার চেয়ারম্যান আছে, মেম্বার আছে?
না না না, ভিডিও করি না ভাই, আমি কোনো ভিডিও করি না। হ্যাঁ আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে।
আমি যদি অনলাইন থেকে নাম্বার নিয়ে তাদের ফোন দেই, আপনার ছবি টবি কিংবা আপনার নাম টাম তাদের কাছে বলি, আপনাকে চিনবে?
হ্যাঁ, আমার আম্মু যদি বলেন চিনবো। আমার হারা বছর হিন্দু বাড়িতে কাম করছে। হ্যাঁ, ওখান তো বয়স হয়ে গেছে গা।
আচ্ছা, আপনি উচ্চতা কি আপু? আপনি উচ্চতা কি?
জি,
আপনি লম্বা কতটুকু আছেন?
লম্বায় কতটুকু? লম্বায় 4 ফুট 4.5 ফুট হমো।
ও আচ্ছা, মানে উচ্চ লম্বা মিডিয়াম না?
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম।
শিক্ষার যোগ্যতা?
জি।
শিক্ষার যোগ্যতা কি? শিক্ষার যোগ্যতা কি আপনার?
না না, মরুক্ষ, জন্মের মরুক্ষ, কোনো শিক্ষা নাই গা।
ও আচ্ছা, এখন যদি বয়স্ক লোক হয়, অর্থ সম্পদ আছে, আপনার আপনার মারে দেখবে, আপনার একটা বাচ্চারও দেখবে, এরকম লোক হলে বিয়ে করবেন?
শিক্ষা থাকো তাহলে আমি। আচ্ছা, ওটা তো আমি বলছি যে আমি যখন কাজ করে খাই, যদি ভালো হয় তাহলে আমি একটু ভাইবা দেখি।
হ্যাঁ ঠিক আছে, তো ভাইবে দেখেন আপনার, আমরা সর্বোচ্চ আপনাকে এটুকু করতে পারি, ঠিক আছে?
আর আপনি যেটা প্রমাণ চাইছেন এটা প্রমাণ আপনি করতে পারেন।
আপনার যদি অসহায় থাকেন, আপনার মা যদি অসহায় থাকে, আপনাকে আমি যতটুকু পারি হেল্প করবো, আপনার বাড়ি এসে সবকিছু দেখে শুনে, কারণ সিটার বাটপাড়ে ভরে গেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, না না, বাটপাড়ি সেটের কিছু না ভাই, আমি সব ঠিকানা দেবো, আপনি চাইবেন, আমি তো ঢাকায় কাজ করি।
সাতক্ষীরা কোন থানা আপনার? না ভাই, আমার বাড়ি সাতক্ষীরা না, আমার বাড়ি ফরিদপুরে, ফরিদপুর গোপালগঞ্জের মাঝামাঝি। হ্যাঁ আপু, তাহলে আপনার এখানে আমি আসবো, হ্যাঁ আইসে আপনার সরাসরি দেখে আমি হেল্প করবো আপনাকে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আপনার ঢাকায় আসেন, আমি আপনার আমার মারে দেখাই।
আপনার বাড়ি আসবো আমি, আপনি এলাকায় খোঁজ খবর নিবো, আপনি অসহায় কিনা সবকিছু।
ও আচ্ছা ঠিক আছে, বাড়িতে খোঁজ খবর নেন, সমস্যা নেই।
সরাসরি সরাসরি আমি সিলেটে আসতেছি কয়েকদিনের মধ্যে, সিলেটে এমনি আমার কাজ আছে, আপনার এখানে আসবো। সিলেট থেকে তো আপনার হবিগঞ্জ তো কাছে।
আমার বাড়িতে সিলেট না, আমার বাড়িতে হবিগঞ্জ ছাড়াই আরো ভিতরে যাওয়া লাগে।
আরে ভাই, সিলেট আর হবিগঞ্জ তো পাশাপাশি জেলা, বুঝেন না? আমি আমারে চিনেন, আমি বাংলাদেশ 64 জেলা চিনি।
আচ্ছা, আপনি আজমিরি চিনেন? হ্যালো ভাইয়া, আপনি আজমিরি চিনেন?
হ্যাঁ, সব জায়গা আমি চিনি। বাংলাদেশে এমন কোনো জেলা, এমন কোনো থানা নাই যে আমি চিনি নাই। আমাদের মাধ্যমে এমন কোনো বিয়ে হয় নাই, এমন কোনো থানা নাই যে 2 4 20 50টা বিয়ে আমাদের মাধ্যমে হয় নাই। কোন জায়গায় আপনি আমার চিনাইতে চান বলেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার আজমিরি যাইয়া
হ্যাঁ
বললে হবো আমি জয়পুর কালীবাজার যাবো। না, জয়পুর কালীবাজার না, মানে জয়নগর, মানে এটার নাম জানি কি বলতে যে ভুলে গেছি গা, রাহেন আমি কই।
হ্যাঁ,
জয়নগর, মানে কালাডোবা কইলে হইব, কালাডোবা কইলে হইব যে আপনি কালাডোবা যাবো।
ওকে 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 ওকে, আবার ঠিক আছে, আমাকে অনেকে ফোন দিচ্ছে। ওকে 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 ওকে, ধন্যবাদ, আপনাকে ফোন দিব। বন্ধুরা, আপনারা বলেন যে রাজু ভাই কেন ফোন রিসিভ করেন না? আপনাদের ফোন আমার রিসিভ করে লাভ কি? আপনারা বলেন কি লাভ? আপনারা, আমি এটা সত্য দিছি যে আপনাদের ফোন যদি রিসিভ করি ভাই, 100 মানুষের সাথে 1000 মানুষের সাথে কথা বলি, সদস্য একজন হয় কি সন্দেহ। দেখেন ফোন রিসিভ করতেছি, কি বলে মানুষ একটু শোনেন। ধুর তোর এত ফোন ঢুকতেছে না, আজকে ভেঙে গেলাই ফোন। ভাই, এত পরিমাণ ফোন ঢুকে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। যে নাম্বার পাই সেই ফোন দেয়। দেখেন কি পরিমাণ কমেন্ট আসতেছে, সেকেন্ডে সেকেন্ডে কমেন্ট, সেকেন্ডে সেকেন্ডে ফোন। আপনারা কেন বুঝেন না? আপনাদের কেন বুঝাইতে পারি না? দেখেন যারা সদস্য তাদের সাথে কি কথা হয়।
হ্যালো, আসসালামু আলাইকুম কলিজার ভাই সদস্য।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম দাদা ভাই, ভালো আছেন? ভাই আমি কিন্তু আপনার নামে মামলা করছি, আমার বাড়ি আসতে হবে না আপনার।
ভাই জি জি,
আমি কিন্তু আপনার নামে মামলা করছি, 15 দিনে জেল হয়েছে
কার
আপনার।
কিসের জেল হয়েছে ভাই?
আনিস ভাই, আনিস ভাই, ও ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, কিসের জেল হয়েছে?
হ্যাঁ ভাই, জেল হয়েছে যে আপনি যে আমাকে 3000 টাকা দিছেন, দিছেন না?
আরে 3500 টাকা, ওটা কি হয়েছে ভাই?
3500 টাকা দিছেন, দিছেন নাকি বলেন?
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার জেল হয়েছে হলো 12 দিন আর 3 দিন হয়েছে রিমান্ড। কোনো ভাই যদি কন হাইকোর্ট করছি, কোনো মাপ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, 12 দিন আপনি আমার জেল দিয়েন, 13 দিন দিয়েন ভাই, একদিন আমার থেকে বোনাস নিয়েন। আচ্ছা শুনেন ভাই, এই যে এই যে এই যে
শুনেন আমি বলি রিমান্ড শুনবেন না কি রিমান্ড হবে আপনার জন্য?
আচ্ছা আচ্ছা, রিমান্ড দিয়েন, সমস্যা নাই ভাই।
শুনবেন না কি রিমান্ডে কি হবে? শুনবেন তো ভাই, শুনলে ভয় পেয়ে যাবেন।
জি
3 দিন আমার সাথে ঘুরতে হবে,
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই।
আমার বন্ধু হিসেবে আপনাকে নিয়ে 3 দিন ঘুরবো, প্লাস আর 12 দিন আপনি আমার বাড়ি বেড়াবেন সর্বনিম্নে।
শুনেন,
যদি হাইকোর্ট মাইকোর্ট করেন কোনো কাজ হইতো না ভাই।
আচ্ছা আমার বড় ভাই ওই যে লাইভে আছে তো, আমার বড় ভাই লাইভে আছে, আমি ওনারে কমান্ড করছি, আর ওনার যেসব শেয়ার আমি করি বা যেসব লাইক করি, এখনো উনি লাইভে আছে, এই কারণে বড় ভাইরে কই না একটু সেলাম দেই।
হ্যাঁ হ্যাঁ জি।
আর আপনাদের জন্য বাসায় ভাই কিভাবে আসবো? আমি একটু প্রোডাক্ট রাখছি আপনাদের,
আচ্ছা আমি তো লাইভে আছি ভাই, এখন লাইভেই আছি, বুঝছেন?
আমি একটু প্রোডাক্টটা আপনাদের বাসায় মানে কিছু প্রোডাক্ট রাখছিলাম আপনাদের সাথে একটু দেখা করার জন্য ভাই।
কি রাখছেন? আচ্ছা তাহলে আপনি সরাসরি আসেন, আমি তো ওই যে কালকে মনে করেন কয়েক জেলা নিয়ে বেরোবো, বাসার থেকে কালকে সকালে বেরোবো আর আসবো 3-4 দিন পরে, বুঝছেন? তা আপনাকে বাসায় এসে আমি ফোন দিব না?
জি আচ্ছা আচ্ছা, আপনি ইয়েতে এমনি কোন জায়গায় থাকতেছেন? তাহলে আমি ওইখানে আসবো।
এখন লাইভে আছি ভাই, এটা বললে অনেকে হুটহাট করে আসবে। এই ভিডিওটা মনে করেন যে কে কোন সময় দেখবে, ভাববে যে এখনই মনে হয় ভিডিওটা ছাড়ছে, কিন্তু মানুষ তো অশিক্ষিত বেশি, বুঝেন না? লাইভে আছি, লাইভ শেষ করে আমার হোয়াটসঅ্যাপে ভয়েস করেন, আমার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি ভুল।
আচ্ছা তাহলে আমি হোয়াটসঅ্যাপে আপনার হোয়াটসঅ্যাপে আমি ওই যে ভয়েস
আচ্ছা ভাই শুনেন, এই যে আপনি যে প্রথম 500 টাকা দিছিলেন, তারপরে কি আপনাকে ফোন দিছিলাম?
500 টাকা দেওয়ার পরে আমার এক না বলছিলেন যে আর এই 3500 টাকা পাঠান, কি আর 3000 টাকা পাঠান। তখন আমি আবার
হ্যাঁ আপনাকে কি ফোন দিছিলাম আমি, বলেন?
আপনি না 3000 টাকার জন্য পরে বলছেন যে 3000 টাকা পাঠান।
হ্যাঁ ঠিক আছে, আপনাকে তো ফোন দিছিলাম, কিন্তু অনেকে ভাবে আমরা মনে হয় অ্যাডভান্স করলে আমাদের ফোন দেই না কাউকে।
না না না, ফোন দিচ্ছেন না ভাই, আপনাদের উপরে আমার সেই বিশ্বাস আছে কারণে ভাই মনের থেকে আমি আপনাদেরকে ভালোবাসি।
ওকে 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 ভাই, ঠিক আছে দাদা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ওকে ওকে ধন্যবাদ কলিজার ভাই। ওকে ঠিক আছে, আমার হোয়াটসঅ্যাপে নক দেন।
আমি
বন্ধুরা দেখেন, এই লোকটা আমার সদস্য, এর সাথে কথা বলে তৃপ্তি পাইলাম, কারণ এই লোকের নুন খাইছি গুণ খাইতে হবে। যে লোক আমার সদস্য হয় নাই তার সাথে কথা বলে আমার লাভ কি? আমাকে যে নাম্বার পায় ডিসপ্লেতে সেই ফোন দেয়। সেই জন্য আমি বলছি ভাই, আপনাদের কোনো ফোন আমি কারো ফোন রিসিভ করব না। যদি এই বাংলাদেশের প্রধানমন্ত্রী আমাকে ফোন দেয় তার ফোন আমি রিসিভ করব না। শুধু একমাত্র যে আমাকে, আমি তখনই বুঝবো যে এই লোক আমার সদস্য হবে, আমার মাধ্যমে বিয়ে শাদী করবে, আমার ভিডিও দেখছে, আমাকে 500 টাকা অ্যাডভান্স করবে, আমি তাকে ফোন দিব। ক্লিয়ার কাট কথা, এর থেকে ভালো কথা আমি বলতে পারবো না ভাই, যেই হোক। এ দেখেন, এই যে রিসিভ করলাম, দেখেন কি বলে মানুষে, দেখেন। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো, আর একটা ফোন রিসিভ করি। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি তো আমার অ্যাডভান্স করেন নাই, আপনি 500 টাকা সদস্য হয়েছেন, অ্যাডভান্স করছেন?
না, আপনি কি টাকা ভাই বলতেছেন?
ভাই আমি তো রাজু ভাই ভিডিওতেই বলছি যে এটা আমার নাম্বার, এই নাম্বারে অ্যাডভান্স করবেন, কিচ্ছু বলা লাগবে না। এই নাম্বারে অ্যাডভান্স করলে আমি টাকা পাবো, আমি ভিডিওতে বলছি না নাম্বার।
হ্যাঁ, টাকা পাঠাবো। তা আপনি তো ভাই, আপনি রেগে যাচ্ছেন কেন ভাই?
ভাই আপনার মতো হাজার হাজার মানুষে ফোন দিচ্ছে ভাই, রেগে যাবো না কি হবো? আমি তো কোনো ফোন রিসিভ করি না। আপনি সারা জীবন যদি ফোন দেন, ফোন বাজবে, আপনার ফোন কেটে দিব, কিন্তু আপনার ফোন আমি কখনো রিসিভ করবো না। আপনার মতো ভাই নাম্বার যে পাচ্ছে সেই ফোন দিচ্ছে, আমি তো একা মানুষ, আপনার লাখ লাখ মানুষ আমাকে ফোন দিচ্ছেন, কয়জনের সাথে কথা বলবো বলেন?
যাই হোক ভাই, সরি ভাই।
হ্যাঁ ভাই সরি বলে তো শেষ করে দিলেন, ঠিক আছে। তা বন্ধুরা আপনারা বুঝতে পারছেন ভাই আমাদের কি পরিমাণ জ্বালা লাগে, কারণ যারা আমাদের বিষয় জানে না শুনে না হুট করে ফোন দেয়, যে নাম্বার পায় সেই ফোন দেয়। মূলত যে সদস্য হবে, যে আমার মাধ্যমে বিয়ে শাদী করবে, সেই আমাকে খুঁজে পায় না। এই কিছু মানে যারা মানে কিছু ফাইজলামি করবে, শয়তানি করবে আমাদেরকে ফোন দিয়ে, তাদের জন্য। তা আপনারা ভাই দেখেন, কমেন্ট করেন যে আমি যে বলছি কি জন্য বলছি যে আগে 500 টাকা অ্যাডভান্স করবেন। আপনারা খারাপ নেগেটিভই নিতে পারেন ভাই, নিলে কিছু করার নাই। যদি আমাকে বিশ্বাস হয় অ্যাডভান্স করবেন, আমি আপনাদেরকে 3 দিনের মধ্যে ফোন দিব, আর বাদ বাকি 4500 টাকা আমার বাসায় এসে দিবেন, সেই সুযোগ আপনাদের আছে। এমনকি তা না, আমার বাসায় ডাউল ভাতের ব্যবস্থা 2 বেলার জন্য হবে সর্বনিম্নে। যদি আপনি আরো একদিন বেশি থাকেন থাকতে পারেন, সমস্যা নেই। কিন্তু আপনি যে শিওর আসবেন, যেদিনকে ডেট দিব ওই দিনকে শিওর আসতে হবে, 2 দিন 5 দিন আগে আমরা বলে দিব। তো বন্ধুরা আপনারা আসলে অনেক ভালোবাসেন অন্তরে অন্তর থেকে ভাই। একটা লোক আপনারা দিন রাত 24 ঘন্টা যে যখন পারে তখন আমাকে ফোন দেয়।
তা আমি ভাই একটা মানুষ তো নাকি, আমি তো রোবট না যে ভাই সবার ফোনই একসাথে রিসিভ করে কথা বলবো। আপনি ফোন দিচ্ছেন আমাকে, যে কমেন্ট করতেছেন, আপনারা কম বেশি দেখতেছেন যে কমেন্ট করতেছি, রাজু ভাই এইটা আমার নাম্বার, দেখেন আপনার নাম্বারকে যদি এটা প্রধানমন্ত্রীর নাম্বার হয় ভাই, তাও আমি কখনো ফোন দিব না। একটা কথা বলছি না, যারা কমেন্টে নাম্বার দিবেন তাদের জন্য কিছু বাটপাড় অপেক্ষা করতেছে, দাঁড়ান, কিছু বাটপাড় আপনাদের ফোন দিয়ে বলবে যে আমি raju_khan। এই জন্য আমি এই লাইভ করা, এই ভিডিও করা ছেড়ে দিতে চাইছি। এই যে আজকে কোনো ভিডিও ছাড়িও নেই, ইচ্ছে করে ছাড়ি নেই। যারা সদস্য তাদেরকে পার্সোনালভাবে কাজ করতেছি, ভিডিও এখন ছাড়া কমাই দিচ্ছি আমি, কারণ ভিডিও।